হ্যালো বন্ধুরা, মজার নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।
একটা বড় পুরনো বট গাছের নিচে দাদু বসে আছেন। তার সাদা ধুতি হালকা বাতাসে দুলছে। চারপাশে গোল হয়ে বসে আছে ছোট ছোট ছেলে মেয়েরা, কেউ মাটিতে, কেউ ঘাসের উপর বসে আছে। সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে দাদুর মুখের দিকে। দাদু মিষ্টি গলায় বললেন,
কিরে দাদু ভাইরা, কেমন আছিস সবাই? আজ তাহলে কিসের গল্প শুনবি বল?
দাদু, তোমার যেটা ইচ্ছে সেটা শোনাও, তোমার সব গল্পই শুনতে অনেক মজা লাগে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল শুরু করি। এক ছিল ছোট্ট একটা গ্রাম। গ্রামের নাম ছিল সুখপুর। সেই গ্রামে থাকত এক কৌতূহলী ছেলে, নাম তার রাহুল। সে ছিল খুবই দয়ালু আর প্রকৃতি ভালোবাসত ভীষণ। প্রতিদিন স্কুল শেষে সে গাছপালা, পাখি আর ফুলের সঙ্গে কথা বলতো। একদিন বিকেলে স্কুল থেকে ফেরার পথে সে দেখল গ্রামের পাশের বনে একটা অদ্ভুত আলো জ্বলছে। কৌতূহল তাকে টেনে নিল সেই আলোর দিকে। গিয়ে দেখে একটা ছোট চারা গাছ ঝলমল করছে রূপালি আলোয়। আশেপাশে কেউ নেই, শুধু হালকা বাতাসে গাছটা যেন কাঁপছে। রাহুল গাছটার দিকে হাত বাড়াতেই হঠাৎ গাছটা কথা বলে উঠল, ভয় পেও না, ভয় পেও না রাহুল, আমি একটা জাদুর গাছ। অনেক বছর ঘুমিয়েছিলাম, তুমি আমাকে জাগিয়ে তুলেছ। রাহুল হতবাক হয়ে গেল। গাছটা আবার বলল, তুমি যদি প্রতিদিন আমাকে পানি দাও আর কেউ যেন আমায় কেটে না ফেলে, আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করব। রাহুল আনন্দে লাফিয়ে উঠল। সে প্রতিদিন গোপনে গিয়ে গাছটাকে পানি দিতে লাগল। কেউ যাতে গাছটার ক্ষতি না করে সেজন্য সে গাছটার চারপাশে বাঁশের বেড়া দিল। দিন যেতে লাগল।
একদিন গাছটা বলল, তোমার এখন ইচ্ছেগুলো বলো। রাহুল প্রথম ইচ্ছে করল, আমার গ্রামে যেন সবার জন্য বিশুদ্ধ পানি থাকে। পরদিন দেখা গেল গ্রামের পুরনো কুয়ো থেকে ঝরনার মতো পরিষ্কার ঠান্ডা পানি উঠছে। সবাই অবাক। দ্বিতীয় ইচ্ছায় রাহুল বলল, আমার মা বাবার যেন আর কষ্ট না হয়। পরের সপ্তাহে বাবার চাকরির সুযোগ এল শহরে, আর মা পেল একটা সেলাইয়ের কাজ। সংসারে ফিরে এল হাসি। তৃতীয় ইচ্ছের সময় রাহুল একটু ভাবল। সে ভাবল, আমি যদি শুধু নিজের কথা ভাবি সেটা ঠিক না। সে বলল, আমার শেষ ইচ্ছে, গাছটা যেন চিরকাল বেঁচে থাকে আর সবাই যেন এর যত্ন নেয়। গাছটা খুশি হল, ঝলমল করে উঠল সোনালি আলোয়। গাছের ডালপালা বড় হয়ে ছায়া দিল পুরো গে পুরো গ্রাম জুড়ে। ফল ধরল, ফুল ফুটল। এরপর থেকে গ্রামে আর কোনো দুঃখ ছিল না। সেই গাছের নাম হয়ে গেল জাদুর গাছ। রাহুল হয়ে উঠল সবার প্রিয় ছেলে। গল্পটা এখানেই শেষ নয়। আজও সুখপুরে গেলে দেখা যাবে বিশাল এক গাছ, যার নিচে শিশুরা খেলে আর গল্প করে। রাহুল আর তার জাদুর গাছের গল্প।